খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ছুটির ঘন্টা পড়ে গিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু বাড়ি যাওয়ার উপায় নেই। স্কুলেই বন্দী হয়ে রয়েছেন পড়ুয়া শিক্ষকরা, তাও আবার একদিন নয়, একটানা 7 দিন ধরে। পুলিশ ঊর্ধ্বতন কর্তাদের কাছে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এভাবেই স্কুলে বন্দী হয়ে রয়েছে কমপক্ষে 250 জন পড়ুয়া। কিন্তু কি এমন হলো যে দিনের পর দিন স্কুলেই বন্দী থাকতে হচ্ছে পড়ুয়া এবং শিক্ষকদের? জানা গিয়েছে, বুলডোজার দিয়ে স্কুলের রাস্তা খুঁড়ে দেওয়ার জেরে বিগত 7 দিন ধরে স্কুলে বন্দী 250 পড়ুয়া। তারা না বের হতে পারছে, না পরিবারের সঙ্গে দেখা করতে পারছে। স্কুলে মজুদ খাবারও শেষ হয়ে আসছে। এইবার পড়ুয়াদের কি হবে তা নিয়ে আশঙ্কিত শিক্ষকরা। ঘটনাটি ঘটেছে বিহারের বেগুসরাইয়ে। সাহেবপুর কামাল থানার সমস্তিপুর গ্রামের একটি বেসরকারি আবাসিক স্কুল রয়েছে। সেখানে প্রায় 700 পড়ুয়া পড়াশোনা করে। এদের মধ্যে 250 জন পড়ুয়া স্কুলেই থাকে। অভিযোগ, এলাকার কিছু দুষ্কৃতী মিলে বেসরকারি আবাসিক স্কুলের গেটের সামনে মাটি খুঁড়ে দিয়েছে। স্কুলের ক্যাম্পাসে যাওয়ার রাস্তাতে অনেক জায়গায় গর্ত করে দেওয়া হয়েছে। এর জেরেই আটকা পড়েছে পড়ুয়ারা। জানা গিয়েছে, শুধু স্কুলই নয়, রাস্তার মাটি খুঁড়ে দেওয়ায় মাটির নিচে জল সরবরাহ ব্যবস্থাও বিপর্যস্ত হয়েছে। স্থানীয় বাসিন্দারাও জল পাচ্ছেন না। স্কুল ম্যানেজমেন্টের অভিযোগ, স্কুলের পড়ুয়াদের লেখাপড়া ব্যাহত করার জন্য গ্রামের কিছু দুষ্কৃতী বহুবার এমন চেষ্টা করেছে। রাস্তায় অবরোধ করা হয়েছে, পুলিশের কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। এবার স্কুলের সামনে মাটি খুঁড়ে গিয়েছে দুষ্কৃতীরা, যার জেরে স্কুলেই আটকে রয়েছে 250 জন পড়ুয়া। স্কুলের জমি জবরদখল করার উদ্দেশ্যেই দুষ্কৃতীরা এমন কাণ্ড ঘটিয়েছে। Bureau report.